তাড়াতাড়ি যাও।
এখন আমি ফেরিতে উঠতে যাচ্ছি। বন্ধুরা, আমি এখন ঠিক ফেরিতে উঠে পড়ছি। দেখেন আপনি, এই যে ফেরিতে সব কিছু উঠতে পারে এখানে, ভ্যান, তারপরে হুন্ডা, এখানে সব কিছুই মনে করেন, শুধু মানুষের ভাড়া লাগে না। আপনার ভ্যান পাড়াতে কয় টাকা নিবে? কয় টাকা নেয়? 15 টাকা। আচ্ছা ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম। আপনাদের এই যে এই হুন্ডা পারাপার এখানে কয় টাকা নেয়? 10 টাকা। হুন্ডা 10 টাকা না? আচ্ছা ভাই, ধন্যবাদ।
ওঠো না নামো না, এইটা মনে করেন মিল না। নামতে ঠেক না লাগে, উঠতে ঠেক না লাগে। এগুলো টাকা তো ঠিকই নিতে আছে না, কোনো কাজ করতেছে না, রাস্তার কোনো ঠিক না।
মানে আপনারা আর একটু ঠিক করে চাইতেছেন এটা রাস্তাটা, মানে এখানে ওঠার যে রাস্তাটা না?
এই দেখেন, এই যে উঠছে, এখানে উপরে মিল আছে, উপরেটা আরো মিল নেই।
বন্ধুরা আপনারা শুনতেছেন, হ্যাঁ, এই যে ফেরিঘাটের মানে সামনে যে রাস্তাটা, ওইটা একটু সবাই কমপ্লেন করতেছে। তো যাই হোক, ওটা কর্তৃপক্ষ দেখবে। এখানে আপনার এই যে অটোটা, এটা কত টাকা নেয়? এটা পারাপারে 15 টাকা। ছাগল কি আপনারা পালেন নাকি? কিনে আনছো? ও, এটা কি পালার জন্যে? কত করে?
কি জানি দুইটা নিচে হইলো 12।
দুইটা নিচে 12,000। সুন্দর ছাগল।